নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষ গুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়ে দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষ গুরু Dronacharya এর অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের সাবজেক্ট হচ্ছে মাঘী পূর্ণিমা। এই মাঘী পূর্ণিমার দিন যদি আমরা এমন কিছু ক্রিয়া আছে, এমন কিছু তন্ত্রোক্ত মতে টোটকা আছে, প্রয়োগ পদ্ধতি আছে, যেগুলো করলে আমরা আমাদের যে অপার ধনপ্রাপ্তি, যে ঋণ মুক্তি, রোগ ভোগ থেকে মুক্তি, পারিবারিক অশান্তি থেকে মুক্তি, ঝঞ্ঝাট ঝামেলা, পারিবারিক বিবাদ ক্লেশ থেকে মুক্তি, সুতরাং যে কোনো সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য মাঘী পূর্ণিমার দিন করুন একটি কাজ, আপনার জীবনের অপার ধনপ্রাপ্তি, ঋণ মুক্তি, রোগভোগ থেকে মুক্তি পাবেন সারা জীবনের জন্য। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু Dronacharyaজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দর্শক বন্ধু, গুরুত্বপূর্ণ দিন। এবছরের মাঘী পূর্ণিমাটা একটু আলাদা মাহাত্ম্য, আলাদা তাৎপর্য রাখে। তার কারণ হচ্ছে দর্শক বন্ধু, যে একশো চুয়াল্লিশ বছর পর এই মহাকুম্ভের পুণ্যতিথির মাঝে পড়েছে এই মাঘী পূর্ণিমা। মহাকুম্ভে পুণ্যস্নানের অন্যতম দিন এই মাঘী পূর্ণিমা। বহু পুণ্যার্থী, শরণার্থী তারা কিন্তু এই দিন উত্তরপ্রদেশের প্রয়াগরাজে ত্রিবেণী সঙ্গমে, অর্থাৎ গঙ্গা যমুনা সরস্বতীর মিলনস্থলে পুণ্যস্নান সারবেন, তারা পুণ্য অর্জন করবেন। তো সুতরাং পঁয়তাল্লিশ দিন ব্যাপী যে মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হচ্ছে, তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ শুরু হয়েছে, ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ যার সমাপ্তি ঘটবে, এবং এটি বিশ্বের সবথেকে বৃহৎ একটি উৎসব বলা যায়। কারণ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কোটি টোটাল পুণ্যার্থী তারা মহাকুম্ভের পুণ্য স্নানে অংশগ্রহণ করবেন।
সুতরাং যারা আমরা মহাকুম্ভে যেতে পারিনি বা আমাদের অনেকের পক্ষেই আছে সম্ভব নয়, তারা বাড়িতে অবশ্যই এই মাঘী পূর্ণিমার দিন, দর্শক বন্ধু, এই যে মাঘী পূর্ণিমা নিয়ে এত কথা বলছি, মহাকুম্ভের পঞ্চম পুণ্য স্নান, তো যারা বাড়িতে স্নান করবে তারা কি করবে? স্নানের জলে যাদের যে কোনো গ্রহগত ডিস্টার্ব চলছে, পারিবারিক ঝামেলা, অশান্তি, বিবাদ, ক্লেশ, লোনে জর্জরিত হয়ে যাওয়া, অর্থপ্রাপ্তির ক্ষেত্রে সমস্যা, যে কোনো সমস্যা থেকে নিজেকে বের করে আনার জন্য আপনারা কি করতে পারেন? যে কোনো একটা জিনিস, যখন আপনি স্নান করতে যাচ্ছেন, স্নানের জলে বালতিতে আপনি কি করবেন না, আপনি একটু মধু মিশিয়ে স্নান করতে পারেন, দু তিন ফোঁটা মধু, তারপরে আপনি এমনি জলে স্নান করুন। আপনি ছোট এলাচ, সবুজ রঙের ছোট এলাচ, দু তিনটে এলাচকে গুঁড়ো করে স্নান করার জলে মিশিয়ে স্নান করবেন, আপনি মহাকুম্ভের সমান পুণ্যফল লাভ করবেন। কেউ যদি মনে করে যে না, আমি এই পুণ্যফলটা বাড়িতে যে স্নান করছি অথবা গঙ্গায় স্নান করছি, নদীতে স্নান করছি, পুকুরে স্নান করছি, আমার পক্ষে প্রয়াগরাজে যাওয়া সম্ভব হয়নি, হয়তো দর্শক বন্ধু প্রয়াগরাজের যে ত্রিবেণী সঙ্গমে অর্থাৎ গঙ্গা যমুনা সরস্বতীর যে মিলনস্থলে পুণ্যস্নানের যে শক্তি, যে মাহাত্ম্য, যে পুণ্যত্ব রয়েছে, যে শুভত্ব রয়েছে, সেটা হয়তো আমরা পাবো না, কিন্তু তার সমসাময়িক পুণ্যফল তো লাভ করতে পারবো। সুতরাং স্নানের জলে কেউ যদি মনে করে যে কয়েকটা দু তিনটে চারটে ফোঁটা কেশরের দানা মিশিয়ে তারা যদি স্নান করে, অবশ্যই কিন্তু তারা পুণ্যফল লাভ করবে। এছাড়া আমি বলবো, কেউ যদি মনে করে চন্দন গুঁড়ো ডাস্ট আজকাল বাজারে অ্যাভেলেবেল, চন্দন গুঁড়ো স্নানের জলে মিশিয়ে তোমরা স্নান করো। কেউ যদি মনে করে একটু কাঁচা হলুদকে বেটে স্নানের জলে মিশিয়ে তারাও কিন্তু স্নান করতে পারে। স্নান করতে করতে অথবা স্নান করে এসে যে কোনো একটা ঘরের মধ্যে দাঁড়িয়ে পূর্ব দিকে মুখ করে স্ক্রিনে একটা মন্ত্র দেখাচ্ছে, এই মন্ত্রটা নিজের মনের ইচ্ছা জানাতে জানাতে তোমরা অবশ্যই গঙ্গা যমুনা সরস্বতী এই যে নদী, ইনাদেরকে তোমাদের যে ইচ্ছা সেই ইচ্ছেটাকে উৎসর্গ করো। দেখো তোমার মনের যে কামনা, মনের যে বাসনা, মনের যে ইচ্ছা তোমার নিজের অজান্তেই কিভাবে ফুলফিল হয়ে যায়। মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে, দেখো, ওম গঙ্গা ওই শিবা ওই নারায়ণই নমো নমঃ। আবারও বলছি, ওম গঙ্গা ওই শিবা ওই নারায়ণই নমো নমঃ। এই যে মন্ত্রটা আমি বললাম, এর কোনো নির্দিষ্ট সংখ্যা নেই, যতবার তোমাদের মনে হয় তোমরা জপ করবে, দেখবে অবশ্যই তার পূর্ণ ফল তোমরা প্রাপ্য হবেই হবে। এর সাথে সাথে যে কথাটা বলবো যে এই মাঘী পূর্ণিমার দিন তোমরা কি করবে না, এই রকম একটা মৌলি সুতো বা লাল রঙের সুতো বা হলুদ রঙের সুতো নিজের এই যে ডান হাত, ডান হাতের এই যে এইখান থেকে শুরু করে এই কোনোই পর্যন্ত, এটা হচ্ছে এক হাত, এই এক হাত মাপের তোমরা কি করবে, মৌলি সুতো যেটা দেখালাম অথবা হলুদ সুতো অথবা লাল সুতো সংগ্রহ করবে। তার সঙ্গে সঙ্গে অবশ্যই একটা শুকনো হলুদের গাঁট সংগ্রহ করে রাখবে। স্নান করবে শুদ্ধভাবে, শুদ্ধ বস্ত্রে। তোমরা কি করবে না, এই মাঘী পূর্ণিমার দিন, না মাঘী পূর্ণিমা মানেই শ্রীহরি বিষ্ণুর ভগবান নারায়ণের আরাধনার দিন, অনেকে সত্যনারায়ণের পুজো করে থাকে, লক্ষ্মী মা লক্ষ্মীর পুজোর দিন, সাথে সাথে অবশ্যই ভগবান বিষ্ণুর সবথেকে প্রিয় এবং শাস্ত্রে একটি মতে মাতা তুলসীকেও ভগবান বিষ্ণুর স্ত্রী হিসাবে মান্যতা দেওয়া হয়েছে। সুতরাং মাতা তুলসীর অবশ্যই আরাধনার দিন। স্নান করে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে হলুদ রং অথবা লাল রঙের অথবা মৌলি সুতোতে ঘুরিয়ে ঘুরিয়ে শুকনো হলুদের গাঁটটাকে বেঁধে নেবে। শুকনো হলুদের গাঁটটাকে বেঁধে নেবার পর এই রকম নিজের ডান হাতের তালুতে যে কোনো একটা জায়গায়, তুলসী গাছের সামনে হোক, তুলসী মঞ্চের সামনে হোক, ঠাকুর ঘরে হোক, ঠাকুরের সামনে হোক, যে কোনো ঠাকুর দেবতা, সেইখানে পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসবে, আসন বিছিয়ে বসে হাতের মধ্যে এই হলুদের গাঁট বাঁধা অবস্থায় সুতোটাকে ডান হাতের তালুর মধ্যে ঠিক এইরকম করে ধরবে, ধরে স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটা তোমাকে একত্রিশ বার জপ করতে হবে। অত্যন্ত শক্তিশালী মন্ত্র, অত্যন্ত পবিত্র মন্ত্র, অত্যন্ত ক্ষমতা আছে, এমন একটা শক্তি, যে শক্তিটা তোমার মধ্যে এই মন্ত্র উচ্চারণের মাধ্যম দিয়ে অন্তর্নিহিত হয়ে থাকবে, যাতে দুঃখ, দারিদ্রতা, ক্লেশ, বিবাদ, ঝামেলা, অশান্তি, মারামারি কোনো কিছু তোমার জীবনে, তোমার পরিবারের কারোর জীবনে যাতে স্পর্শ করতে না পারে। সুতরাং মন্ত্রটা আমি দেখিয়ে নিচ্ছি, স্ক্রিনে দেখো। এই মন্ত্রটাকে ডান হাতের তালুতে এরম করে রেখে বলবে, ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। আবারও বলছি, ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। এই মন্ত্রটাকে একত্রিশ বার জপ করবে। জপ করতে করতে অবশ্যই কি করবে, নিজের যে মনস্কামনা সেই মনস্কামনা জানাতে ভুলবে না। এর সাথে সাথে আমি বলবো যে অবশ্যই যারা নতুন ভিডিওটা দেখছো বা চ্যানেলটাকে প্রথম দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে, যাতে আগামী দিনে ভিডিও আপলোড করলেও তোমরা সহজে অনায়াসে দেখতে পাও এবং বেশি বেশি করে পরিবার পরিজন আত্মীয় স্বজন সবার কাছে তোমরা অবশ্যই এই ভিডিওটাকে শেয়ার করবে। তো যাই হোক, মন্ত্রটা একত্রিশ বার জপ করা হয়ে গেল। জপ করার পর তোমরা কি করবে, তুলসী গাছের ডালে তোমরা কি করবে, ওই হলুদ গাঁট বাঁধা অবস্থায় সুতোটাকে এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে, নির্দিষ্ট কোনো সংখ্যা নেই, বেঁধে দিয়ে তুমি চলে আসবে। এর সাথে সাথে আরও একটা ছোট্ট টোটকা বলবো না, মাঘী পূর্ণিমা, মাঘী পূর্ণিমা কিবার পড়েছে? বুধবার দিন। বুধ মানে হচ্ছে গণেশজির বার। গণেশকে যদি আমরা প্রসন্ন করতে পারি, উনি হচ্ছেন সিদ্ধিদাতা, উনি হচ্ছেন সমস্ত কর্মের শুভ ফলদাতা। সুতরাং যে কোনো একটা পাত্রের মধ্যে পূর্ণিমা চলাকালীন তোমরা কি করবে না, তোমাদের আন্দাজ মতো সাদা রঙের বাতাসা এবং তার সাথে সাথে তোমরা পরিবারের যে কজন সদস্য আছো সেই সদস্য সংখ্যা গুণে নিখুঁত ছোট সবুজ এলাচ একটা পাত্রের মধ্যে বাতাসা রাখো এবং তার সাথে সাথে সদস্য সংখ্যা অনুযায়ী সবুজ ছোট এলাচ রাখো। রেখে সেটাকে তুলসী গাছের সামনে রেখে তুমি তোমার মনস্কামনা জানাও। দু পাঁচ মিনিট থাকতে দাও। থাকার পর ওইখান থেকে একটা দুটো বাতাসা তুলসী গাছে রেখে দিয়ে তুমি কি করবে? ওই বাতাসাকে তুমি হরিলুট দিলে। হরি হরি মানে হচ্ছে ভগবান বিষ্ণুকে তুমি সমর্পণ করছো তোমার মনের ইচ্ছা। কোনো দিন বাধা বিঘ্ন তোমার জীবনে আসতে পারে না। এবং বাকি বাতাসা তোমরা প্রসাদ হিসাবে বাড়ির সকল সদস্য গ্রহণ করবে এবং যে ছোট এলাচ সদস্য সংখ্যা গুনে দিয়েছে, প্রত্যেকে একটা করে ছোট এলাচকে চিবিয়ে খেয়ে নেবে। দেখবে যে জীবনের সাফল্য কাকে বলে মুহূর্তের মধ্যে দেখিয়ে দিবে এই টোটকা, এতখানি শক্তি রাখে। সুতরাং আমি বলবো যে দর্শক বন্ধু, আজকে মাঘী পূর্ণিমার দিন যে টোটকাটা আমি দিলাম, অপার ধনপ্রাপ্তি, হঠাৎ হঠাৎ প্রাপ্তি, কোথায় থেকে অর্থ আসবে তুমি নিজেও বুঝতে পারবে না। যে মা লক্ষ্মীর আশীর্বাদ তোমার মাথায়, তোমার পরিবারের সদস্যের মাথায় সারাটা জীবন বর্ষিত হবে। দর্শক বন্ধু, লক্ষ্মীর বিভিন্ন ভাগ আছে, স্থায়ী লক্ষ্মী আছে, যশলক্ষ্মী আছে, ভাগ্য লক্ষ্মী আছে। আজকে যে টোটকাটা মাঘী পূর্ণিমার দিন করার জন্য তোমাদের হাতে তুলে দিলাম, যশলক্ষ্মী, স্থায়ী লক্ষ্মী এবং ভাগ্যলক্ষ্মী তিনজনকেই তুমি তোমার বাড়িতে অধিষ্ঠিত করতে পারবে এবং তার আশীর্বাদ তোমাদের পরিবারের সকল সদস্যের উপর বর্ষিত হবে। শেষ করছি আজকের অনুষ্ঠান, দেখাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী বানানো হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।